পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পিএইচই অফিসের সামনে প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন All Bengal Trinamool P H E Contract Workers Union Paschim Bardhaman জেলা কমিটির সদস্যরা। বিক্ষোভকারীদের অভিযোগ, জেলার পাম্প অপারেটর ও ভালভ অপারেটরদের গত দুই মাস ধরে বেতন দেওয়া হয়নি।
বিগত মাস থেকে আমরা দেখতে পাচ্ছি এবং প্রেজেন্স মাস, এই মাস পর্যন্ত আমাদের যারা বিভিন্ন পাম্প এবং ভালভ অপারেটর, যারা মানুষের জলটাকে সরবরাহ করা বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন প্রত্যন্ত জায়গায়, সকাল থেকে আমাদের ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নেই।
পেছনে ধরে, এটা উপরে ধরে হয়ে যাবে, উপরে ধরে রাখো।
কাউকে চব্বিশ ঘন্টাও ডিউটি করতে হয়, কাউকে ষোলো ঘন্টাও ডিউটি করতে হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত দু মাস ধরে আমাদের যে যে সমস্ত ভালভ এবং পাম্প অপারেটর আছে তাদের বেতন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই, এবং তাদেরকে কোনো কিছু জানানো হয়নি। এবং বিভিন্নজন বিভিন্ন নিজে নিজের এজেন্সিকে যখন ফোন করছে তখন তারা বলছে যে তারা নাকি পিএইচই দপ্তরের কাছ থেকে বেতন পায়নি। কিন্তু আমরা যারা পাম্প এবং ভালভ অপারেটর আছি, আমরা হচ্ছি পিএইচই অধীনস্থ কর্মচারী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পিএইচইর কাছে দাবি করছি যে এই মাঝখানে কন্ট্রাক্টর ব্যাপারটাকে উঠিয়ে দিয়ে আমাদেরকে ডাইরেক্ট পেমেন্টের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের যে আট চব্বিশ ঘন্টা কাউকে ষোলো ঘন্টা এরকম কাজ করানো হচ্ছে, সেই জায়গা থেকে আমাদেরকে আট ঘন্টা নির্দিষ্ট কাজের ব্যবস্থা করতে হবে। এবং প্রত্যেক যারা যে সমস্ত অনেক মানে আমাদের ভালভ এবং পাম্প অপারেটর আছে যাদের এখনও পিএপিএসআই এখনও পর্যন্ত চালু হয়নি, তাদের নির্দিষ্টভাবে পিএপিএসআইটা দিতে হবে। কারণ আমরা এমন একটা প্রকল্পের সঙ্গে যুক্ত আছি যেই প্রকল্পের মধ্যে দিয়ে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে প্রত্যন্ত গ্রামে প্রত্যেকটা মানুষের বাড়িতে বিশুদ্ধ পানীয় জল আমরাই কিন্তু সেই জায়গাটা সার্ভিস আমরা দিচ্ছি। ততএব আমাদের কথাটা আগে চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু আমরা দেখছি কোনো অলৌকিক কারণে শুধুমাত্র কন্ট্রাক্টরদের উপর ডিপেন্ডেবল হয়ে এবং কন্ট্রাক্টর নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য কন্ট্রাক্টররা মাস পয়লা হলে বিল পেমেন্ট বিল দিলে তারা বিল পেয়ে যাচ্ছে, আজকে অফিসাররা তারা মাস পয়লা হলে তারা বেতন পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা সামান্য বেতন পাই। আমাদের বেতন হচ্ছে পিএপিএসআই কেটে বারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। সেই জায়গায় যদি আমরা বেতনটা না পাই তাহলে আমাদের নিজস্ব সকলের পরিবার আছে, তাহলে আমাদের পরিবারের যে আজকে এই দুর্মূল্যের বাজারে আমাদের এই পরিবারগুলো বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় সংকটের মুখে পড়ছে, সেই সংকট থেকে আমরা কীভাবে উদ্ধার হব? এই জায়গা থেকে আমরা মনে করছি যে পিএইচই ডিপার্টমেন্ট যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রশ্নগুলোর উত্তর না দিচ্ছে এবং আমাদের যে বকেয়া বেতন, সেই বকেয়া বেতন আমাদের এরিয়াতে টাকা সমস্ত টাকা যতক্ষণ না প্রত্যেকটা ভালভ এবং পাম্প অপারেটরের পেমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে এই আন্দোলন, এই আন্দোলন আমাদের কিন্তু চলবে।
কতজন রয়েছেন আপনারা?
আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট আমাদের আজকে পশ্চিম বর্ধমান জেলায় প্রায় পাঁচশো পাম্প এবং ভালভ অপারেটর আছে, কিন্তু সকলে হয়তো আজকে উপস্থিত হতে পারেনি। কারণ আমরা কখনোই চাই না যে আমাদের এই প্রজেক্টের যারা পাম্প এবং ভালভ অপারেটর জলটা কোনো রকমে বন্ধ হোক। বিভিন্ন জায়গায় পাম্পে একজন দুজন করে তারা কিন্তু জলটাকে পরিষেবা দিচ্ছে। আমরা যারা বিভিন্ন জায়গা থেকে দু একজন করে আমরা তাদেরকে নিয়ে এসে আজকে আমরা আমাদের এই দাবিটা জানাচ্ছি। যদি সেরকম প্রয়োজন হয় বা সেরকম পরিস্থিতি প্রয়োজন হয় তাহলে কিন্তু সেদিন কিন্তু পাঁচশো লোক কিন্তু এখানে অফিসে এসে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করবে এবং তাদের পেমেন্ট যদি না দেয় অনির্দিষ্টকাল পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
পিএইচই আধিকারিকরা কোনো আপনাদের সাথে কথাবার্তা বলেছে?
কোনো আধিকারিককে বলতে আমরা লিখিতভাবে আধিকারিককে জানিয়েছিলাম, আমরা আধিকারিককে বলেছি এবং এজেন্সিকে বলেছি, কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। কিন্তু আজকে আমাদেরকে সময় দেওয়া হয়েছে। আজকে যদি আমাদের এই যে সমস্যা, এই সমস্যা থেকে যদি আমরা ওভারকাম করে যাই তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমরা এই সমস্যা থেকে ওভারকাম করতে না পারি অফিসার এক্সিকিউটিভের মাধ্যম দিয়ে, তাহলে কিন্তু আমাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে চলবে।
আপনার পরিচয়?
এই কারণে পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। তবুও প্রশাসন বা কন্ট্রাক্টরের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। ফি কর্মীদের দাবি, শ্রমিকদের কন্ট্রাক্টরের অধীনে না রেখে সরাসরি পিএইচই দপ্তরের অধীনে আনা হোক, যাতে নিয়মিত ও সময়মতো বেতন প্রদান করা যায় সহ আরও একাধিক দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচি করা হল। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।